হরে কৃষ্ণা, রাধে রাধে দর্শকবৃন্দ, পবিত্র যোগিনী একাদশী ব্রত 2025 সালে কবে পালন করতে হবে? 21শে জুন শনিবার নাকি 22শে জুন রবিবার? দর্শক বন্ধুরা, 2025 সালে এই পবিত্র যোগিনী একাদশী ব্রত ভারত ও বাংলাদেশে পালিত হবে বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে আগামী 22শে জুন 2025 বাংলা 7ই আষাঢ় 1432 রবিবার। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি যোগিনী একাদশী নামে পরিচিত। শাস্ত্রমতে যোগিনী একাদশীর ব্রত পালন করলে 88,000 ব্রাহ্মণদের ভোজন করানোর সমান ফল পাওয়া যায়। শুধু তাই নয়, যোগিনী একাদশী ব্রত পাপ নাশ তো করেই, পাশাপাশি অভিশাপ থেকেও মুক্তি প্রদান করে। এছাড়াও এই একাদশীর ব্রত পালন করলে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মী প্রসন্ন হন। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পুণ্যফল প্রদায়ী যোগিনী একাদশীর মাহাত্ম্য পাঠ এবং শ্রবণ করে, সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হবে। আজকের এই ভিডিওতে আমি পবিত্র যোগিনী একাদশীর সঠিক দিনক্ষণ, ব্রত মাহাত্ম্য ও পরদিন পালনের সঠিক সময়সূচি আপনাদের প্রদান করব। আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। রাধে রাধে দর্শক বন্ধুরা, আমি মিতা, আজকের এই ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি গোবিন্দের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন। বন্ধু, আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় রাধা গোবিন্দের জয়, এবং ভিডিওটি আপনার পরিচিত বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন এবং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে একাদশী তিথি শুরু ভারতীয় সময় 21শে জুন শনিবার সকাল 7টা 20 মিনিট এবং শেষ 22শে জুন রবিবার ভোর রাত্রি 4টে 29 মিনিটে। একাদশীর উপবাস স্মার্ত গোস্বামী এবং নিম্বার্ক মতে 22শে জুন 2025 বাংলা 7ই আষাঢ় 1432 রবিবার। দয়া করে সবাই একাদশী ব্রত পালন করুন এবং অন্যকে একাদশী ব্রত পালন করতে উৎসাহিত করুন এবং বেশি বেশি করে হরিনাম জপ করুন এবং ভগবানের কৃপা লাভ করুন। স্কন্দ পুরাণে বলা আছে, যে মানুষ একাদশী দিন শস্যদানা গ্রহণ করে সে তার পিতামাতা, ভাই এবং গুরু হত্যাকারী সমপাপ করে এবং সে যদি বৈকুণ্ঠ লোকে উন্নীত হয় তবু তার অধপতন হয়। তাই নিজে একাদশী ব্রত পালন করুন এবং অন্যকেও একাদশী ব্রত পালনে উৎসাহিত করুন। একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পর দিন অবশ্যই আমিষ আহার বর্জন করবেন। একাদশীর আগের দিন সংকল্প মন্ত্র পাঠ করে একাদশীর সংকল্প গ্রহণ করতে হয়। একাদশীতে কী কী গ্রহণ করবেন আর কী কী গ্রহণ করবেন না এই সম্পর্কে সংক্ষেপে বলছি। একাদশীতে পঞ্চরবি শস্য অবশ্যই বর্জন করবেন। একাদশী পালনে পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ।
একাদশী ব্রত পালনের পরদিন পালনের নির্দিষ্ট সময়ের মধ্যে পঞ্চরবি শস্য ভগবানকে নিবেদন করার পর পারণ মন্ত্র পাঠ করে সেই রবি শস্য নিজেকে প্রসাদ হিসেবে গ্রহণ করতে হবে। এইভাবে একাদশীর পালন পালন করতে হয়। একাদশী পালন পালন না করলে একাদশী ব্রত পালনের কোনো ফল লাভ হয় না। তাই আপনারা পালনের নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই পালন সেরে নেবেন। ভিডিও শেষে বিভিন্ন স্থানের পালনের সময়সূচি প্রদান করব। একাদশীর দিন অবশ্যই নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করতে হয়। এখন আমি পবিত্র যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ করব।
যোগিনী একাদশী। ব্রহ্মবৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদরূপে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে একাদশী মাহাত্ম্য কৃপাপূর্বক আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশিনী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি, আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে একাদশী যোগিনী নামে খ্যাত। মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকাস্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ। এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি। অলকানগরে শিবভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিল। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার হেমমালী নামে একজন মালি ছিল। প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত। বিশালাক্ষী নামে হেমমালির এক পরমা রূপবতী পত্নী ছিল। সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ল। রাজভবনে যাওয়ার কথাও ভুলে গেল। বেলা দুই প্রহর অতীত হলো। অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন। মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দ্রুত প্রেরণ করলেন। দূত এসে রাজাকে বলল, সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত। দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিল। এদিকে মালি কুবেরের পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল। তাই স্নান না করেই সে রাজার কাছেই উপস্থিত হলো। তাকে দেখা মাত্র রাজা ক্রোধবশে চোখ রাঙিয়ে বললেন, রে পাপিষ্ঠ দুরাচার, তুই দেবপূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শ্বেতকুষ্ঠগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভার্যার সাথে তোর চিরবিয়োগ সংগঠিত হোক। রে নীচ, তুই এখনই এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর। কুবেরের এই অভিশাপে হেমমালী পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগ ভোগ করতে লাগলো। রোগের যন্ত্রণায় দিন অথবা রাত্রে কখনোই সে সুখ পেত না। এভাবে শীত গ্রীষ্মে প্রচণ্ড বেদনায় বহু কষ্টে সে জীবনযাপন করতে লাগলো। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের সুকৃতি ফলে সে শাপগ্রস্ত হয়েও ব্রহ্ম বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনো হয়নি। একদিন হেমমালি ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রী মার্কণ্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হলো। কুষ্ঠরোগে পীড়িত সপত্নী হেমমালিকে দর্শন করে শ্রী মার্কণ্ডেয় তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এইরকম নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হয়েছ? সে উত্তর দিল, হে মুনিবর, রাজা ধনকুবেরের আমি ভৃত্য ছিলাম। আমার নাম হেমমালি। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পুজোর জন্য রাজকে দিতাম। কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হওয়ায় সেই ফুল দিতে বিলম্ব হয়। রাজার অভিশাপে এরকম দুর্দশাগ্রস্ত হয়েছি। পরোপকারী সাধুগণের স্বাভাবিক কর্ম। হে ঋষিশ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তখন দয়ার্দ্র চিত্ত মার্কণ্ডেয় মুনি বললেন, হে মালি, তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করো। এই ব্রতের পূর্ণ প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠব্যাধি থেকে মুক্ত হবে। শ্রীকৃষ্ণ বললেন। ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালি তাকে প্রণাম জানালো। পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করলো। এইভাবে হেমমালি সমস্ত রোগ থেকে মুক্তি হলো ও পত্নী সহ সুখে জীবনযাপন করতে লাগলো। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনের 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পুণ্যফল প্রদায়ী যোগিনী একাদশীর কথা পাঠ এবং শ্রবণ করে, সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হবে। এবার জেনে নেব পালনের সময়সূচি। প্রথমে স্থান, মাঝে তারিখ এবং শেষে সময়। বাংলাদেশ 5টা 18 থেকে 9টা 37, পশ্চিমবঙ্গ 4টে 53 থেকে 9টা 20, দিল্লি 5টা 24 থেকে 10টা 3, বৃন্দাবন 5টা 24 থেকে 10টা 2, উত্তরপ্রদেশ 5টা 13 থেকে 9টা 50, মুম্বাই 6টা 2 থেকে 10টা 27, পুনে 5টা 59 থেকে 10টা 24, নাগপুর 5টা 33 থেকে 10টা 1, চেন্নাই 5টা 44 থেকে 10টা 2, ভুবনেশ্বর 5টা 8 থেকে 9টা 35, ঝাড়খণ্ড 5টা 2 থেকে 9টা 34, বিহার 4টে 56 থেকে 9টা 31, ছত্তিশগড় 5টা 20 থেকে 9টা 49, শিলং 4টে 32 থেকে 9টা 7, গৌহাটি 4টে 31 থেকে 9টা 7, আগরতলা 4টে 38 থেকে 9টা 11, মিজোরাম 4টে 33 থেকে 9টা 4, মণিপুর 4টে 25 থেকে 8টা 59, নাগাল্যান্ড 4টে 21 থেকে 8টা 56, অরুণাচল প্রদেশ 4টে 23 থেকে 9টা, সিকিম 4টে 41 থেকে 9টা 19, উত্তরাখণ্ড 5টা 12 থেকে 9টা 54, হিমাচল প্রদেশ 5টা 16 থেকে 10টা, পাঞ্জাব 5টা 25 থেকে 10টা 9, হরিয়ানা 5টা 26 থেকে 10টা 6, রাজস্থান 5টা 42 থেকে 10টা 18, গুজরাট 5টা 58 থেকে 10টা 29, মধ্যপ্রদেশ 5টা 30 থেকে 10টা 2, হায়দ্রাবাদ 5:43 থেকে 10:06, বিশাখাপত্তনম 5:23 থেকে 9:47, গোয়া 6:04 থেকে 10:25, ব্যাঙ্গালোর 5:55 থেকে 10:12, কেরালা 6:04 থেকে 10:18, জম্মু 5:23 থেকে 10:09, আন্দামান নিকোবর 4:57 থেকে 9:13, নেপাল 5:09 থেকে 9:47, ভুটান 5:07 থেকে 9:44, শ্রীলঙ্কা 5:57 থেকে 10:07, মালদ্বীপ 5:57 থেকে 10:04, মায়ানমার 5:27 থেকে 9:54, পাকিস্তান 4:58 থেকে 9:46, মালয়েশিয়া 7:06 থেকে 11:12, সিঙ্গাপুর 7টা থেকে 11:04, ইন্দোনেশিয়া 6:01 থেকে 9:57, ব্রুনেই 6:10 থেকে 10:18, থাইল্যান্ড 5:52 থেকে 10:10, কম্বোডিয়া 5:38 থেকে 9:54, ভিয়েতনাম 5:16 থেকে 9:44, ফিলিপাইন 5:28 থেকে 9:48, তাইওয়ান 5:05 থেকে 9:39, জাপান 4:26 থেকে 4:54, দক্ষিণ কোরিয়া 5:11 থেকে 10:06, বেইজিং 4:46 থেকে 9:46, হংকং 5:40 থেকে 10:10, অস্ট্রেলিয়া 7:12 থেকে 10:27, নিউজিল্যান্ড 7:47 থেকে 7:54, দুবাই 5:35 থেকে 10:04, সৌদি আরব 5:05 থেকে 9:38, বাহরাইন 4:46 থেকে 9:22, কুয়েত 4:49 থেকে 9:30, কাতার 4:44 থেকে 9:19, ওমান 5:20 থেকে 9:52, লেবানন 5:27 থেকে 10:16, সাইপ্রাস 5:32 থেকে 10:23, রাশিয়া 3:45 থেকে 9:36, ফিনল্যান্ড 3:54 থেকে 10:13, সুইডেন 3:31 থেকে 9:43, নরওয়ে 3:54 থেকে 10:10, ডেনমার্ক 4:25 থেকে 10:16, ইউক্রেন 4:46 থেকে 10:15, গ্রিস 6:03 থেকে 10:59, রোমানিয়া 5:31 থেকে 10:42, পোল্যান্ড 4:14 থেকে 9:50 পর্যন্ত।
দর্শক বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় রাধা গোবিন্দের জয়, এবং ভিডিওটি আপনার পরিচিত বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন এই কামনা রেখে আজকে এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।